ভিডিও করে নেই, গিয়ে দেখাই দিতে পারবো যে
রাজশাহী সিটিতে গেছেন কখনো রাতে?
রাজশাহী সিটি স্যার ওই একটা রোডই সুন্দর স্যার।
হ্যাঁ,
বাস স্ট্যান্ড থেকে ওই রোডটাই সুন্দর করছে, বাকিগুলো তো ভিতরে তো অত সুন্দর করে নাই স্যার।
না না, আমি তো অনেক রোডই গেলাম
স্যার। ওই যে লাইটিংগুলোর কথা বলছেন না স্যার, ওই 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 রোডটাই লাক্সারিয়াস করছে, বাকিগুলো ওই রকম করে না। সবই সুন্দর আছে। রাজশাহী শহর বাংলাদেশের সেরা শহর, কিন্তু না ভালো সুন্দর।
সেরা শহর। আমাদের
স্যার এদিক যাইছে,
আপনি তো এদিক দিয়ে আসছেন,
হ্যাঁ এদিক থেকে আসছে, নাকি ওই পাশে যাবো স্যার? ওই পাশে তো অন্ধকার।
বেশি দূরে গিয়ে আবার হারিয়ে যায় কিনা।
কার্ড আছে না স্যার? কার্ড দেখাইলে ঘুরতে দেখাই দেবে হোটেলের যে কার্ড।
ঘুরে
তবে এটা কিন্তু ওই যে ফুটপাত দিয়ে যায়, এটা কিন্তু ঠিক না।
আমাদের দেশের আইনে বাধা, এই দেশে তো আইনে বাধা, তারপরেও যাই।
আমাদের তো ফুটপাতে নেই স্যার, বাধা দিয়েছে।
আমাদের দেশে যাই পিছনে যে বসে হেলমেট নেই, এদের কোনো সমস্যা নেই।
হুম। স্যার,
আমাদের মতো না থাকবে। আমাদের দেশে তো দুইজন তো
এই যে আসার পর থেকে স্যার একটা বারের জন্য আমি হর্ন শুনলাম না। আর ঢাকা শহরের নাম বাইরে বের হইলেই
দরকার নাই, যার যার সিগন্যাল অনুযায়ী।
স্যার কি আমাদের বরিশাল শহরে গেছেন?
বরিশাল
হ্যাঁ, মানে অনেক আগে না ইদানিং?
গত বছর
বরিশাল শহর সুন্দর না এখন?
মোটামুটি
মানে রোডগুলো মোটামুটি বড় করছে এখন, এবং নিট অ্যান্ড ক্লিন অনেকটা এখন।
বড় বছর।
আগে অনেক খারাপ ছিল।
আগেও খুব বেশি খারাপ ছিল বলতে।
ছিল স্যার, একটা সময় বরিশাল শহরের রাস্তা ছিল একদম চিপা। এই যে বিএম কলেজের সামনের রোডটা ছিল চিপা, পরে কলেজে ভেঙে গেছে। ওই যে বড় রোডটা, হাইওয়েটা তো আগে ছিল একদম এক ওয়ান লেন, মানে এরকমই, এটা পরে ভেঙে এটা বড় করছে, এখন তো ফোর লেন করছে।
জি।